আসসালামু আলাইকুম। সকালবেলা হসপিটালে গিয়েছিলাম, তো আস্তে আস্তে আমাদের দুপুর হয়ে গেছে, প্রচুর ক্ষুধা লাগছে। তো আমরা বলছিলাম যে আজকে নুডলস খাবো, নুডলস অর্ডার দিয়েছি। তো আমাদের নুডলসটা আসলে লাইভ রান্না করে দিচ্ছিল। তো যখন নুডলসটা আসছে মুখে দিছি, মনে হয়েছে অনেকগুলো হলুদের গুঁড়া আমি মুখে দিছি, এত বাজে স্মেল, আর কি কেমন যে লাগছে আমি নিজেও বলতে পারি না। তারপর দাদার কাছে গিয়ে বললাম, দাদা তুমি কি রান্না করে দিছো, আমি তো খেতে পারতেছি না। পরে বলতেছে, আর দিদি তোমারটা তুমি রান্না করে নাও। তো এখানে আমি শুধু একটু মরিচের গুঁড়া আর লবণ দিয়ে সিদ্ধ করে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম, তারপরে খেয়ে ফেলছি। এখন ওরা চিকেন খাচ্ছে, আমার চিকেন খাওয়া নিষেধ। তারপর আমি একটা চেয়ে খাইছি যে আমার অনেক খেতে মন চাইছে, তো এক পিস দিছে। তারপরে এগুলা খেতে খেতে চলে গেছি পেস্ট্রির দোকানে। আর কলকাতায় গেলে আমি প্রচুর পরিমাণ পেস্ট্রি খাই, কারণ ওখানকার চকলেট পেস্ট্রিটা অনেক বেশি মজা আর দামে কম, মানে ভালো আর কি। 39 থেকে শুরু করে 55 পর্যন্ত ওদের পেস্ট্রি, মানে এই পিসগুলো। তা আমার অনেক বেশি মজা লাগে, পিওর চকলেট আর কি। তো আমি খাচ্ছিলাম, ইস্তিয়ান খাচ্ছিলো, তো আপুকে একটু জোর করে খাইয়ে দিচ্ছিলাম যে খেয়ে দেখো মজাই। তো আপু খেতে চাচ্ছিল না, তারপরে এক পর্যায়ে একটু খাইলো। তারপরে খেতে খেতে আমি চলে গেলাম রসগোল্লার এখানে। আমি অনেক বেশি রসগোল্লা পছন্দ করি, আর কলকাতা মানে রসগোল্লা। তো আমি অনেকগুলো খেয়েছি। তারপর ইস্তিয়ানকেও খাইয়ে দিচ্ছি। আমি সকাল বিকাল তিন বেলাই রসগোল্লা খাই ওখানে গেলে কলকাতা। আর ও কি সুন্দর রিভিউ দিতেছে মাশাল্লাহ। তারপরে এই যে কেয়া একটা রেড ভেলভেট কেক নিল, ও কি মনে করে রেড ভেলভেট কেক নিল আল্লাহ জানে। আমি তো খেতেই পারি না, আমার কাছে কাঁচা দুধের স্মেল লাগে, মানে খাসির যে দুধটা হয় এরকম। তারপরে এই যে ফলগুলো খেয়ে এখন আমরা ঘুমাতে চলে যাব, কারণ কালকে সকালে আমরা চলে যাব। টাটা।